এই সময়ে আমার কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আপনারা করেছেন সেটা হলো মুসলিমরা দূর্গাপূজায় যেতে পারবেন কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উত্তর দিব বিধায় পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, প্রশ্ন হলো দূর্গাপূজা কি? দূর্গাপূজা একটি ধর্মীয় অনুষ্ঠান। এটা সাধারণত হিন্দুদের সাথে সম্পৃক্ত, মুসলমানদের সাথে, বৌদ্ধদের সাথে, খ্রিস্টানদের সাথে, ইহুদিদের সাথে এটার কোনো সাদৃশ্য নেই। তারা একটা কিছু মূর্তি তৈরি করে তারা এটাকে পূজা করে থাকে, আরাধনা করে থাকে এবং বিভিন্ন রকম তারা ভোগ্য জিনিস দিয়ে থাকে। ওই সমস্ত বিশ্বাস করা, ওই সমস্ত করা এটা মুসলিমদের জন্য সম্পূর্ণ হারাম। এখন প্রশ্ন হলো, আপনি মুসলিম হয়ে ওদের পূজা মণ্ডপে যেতে পারবেন কি না? না, ইসলাম এটাকে সমর্থক সমর্থন করে না। আপনি প্রথমে যে কাজটা করতে পারেন, যদি আপনি একান্তই সামাজিক কোনো কারণে যেতেই হয়, এর মানে এই নয় তাদের সব কিছু সমর্থন করে আপনি গেলেন। যদি এমনটা হয় তাহলে আপনার ইমানটা চলে যাবে। আর যদি আপনি তাদের সাথে একটু সৌজন্য সাক্ষাতের জন্য গেলেন তাহলে আপনার হয়তো ইমান যাবে না, আল্লাহ পাক ভালো জানেন। তো মুসলিমরা নিজে পূজা করা, পূজার সামনে দাঁড়ানো, পূজার খাবার খাওয়া, পূজার বিভিন্ন কিছু আছে যেমন কলা আছে, তারপর তারা বিভিন্ন প্রসাদ তৈরি করে এগুলো খাওয়া এবং আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এগুলো কিন্তু আমরা মনে করি এবং ওলামায়ে কেরাম এগুলো ফতোয়া দিয়েছেন, এগুলো তাদের সাথে সাদৃশ্য হয়ে যায় বিধায় মুশরিক হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায় এবং সে কাফিরও হয়ে যেতে পারে। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই বিষয়টা বলেছেন যে যাদের সাদৃশ্য অর্জন করলো সে তাদের মতোই হয়ে গেল। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আরেকটা হাদিস শরীফ আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে পূজা মণ্ডপ যেহেতু মুশরিকদের একটি কাজ, আর মুশরিকরা এই সম্বন্ধে আল্লাহ পাক নিজেই বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকগণ সম্পূর্ণরূপে অপবিত্র। সুতরাং অপবিত্র জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব সর্বক্ষণই পড়তেই থাকে, পড়তেই থাকে। আর ওই গজবের জায়গাগুলো যখন সামনে আসে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দ্রুত ওই জায়গাগুলো তোমরা অতিক্রম করো। সুতরাং আমরা এটুকু বলতে পারি, ওই জায়গায় নিজের স্বেচ্ছায় ওখানে গিয়ে তাদের আচার অনুষ্ঠানে বসা, তাদের প্রসাদ খাওয়া, তাদের গান বাজনায় অংশগ্রহণ করা, মুসলিম মা বোন ভাইদের অংশগ্রহণ করা কোনো অবস্থাতেই এটা জায়েজ হতে পারে না।
আমরা অনেকেই আরেকটা ভুল করে থাকি, এটা হচ্ছে যে আপনি সামাজিকভাবে আপনি তাদের পিছনে মূর্তি দিয়ে আপনি বিভিন্ন লিফলেট বিতরণ করছেন, আপনি মুসলিম হয়েও, এটাও কিন্তু উচিত নয়। দুর্গার মূর্তি দিয়ে আপনি তাদেরকে সাধুবাদ জানাচ্ছেন, এটা নয়। তবে হ্যাঁ, আপনি সামাজিক আচার অনুষ্ঠানের কারণে আপনি তাদেরকে শুভেচ্ছা জানাতে পারেন, সেটা দুর্গার মূর্তি দিয়ে নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা হাজ্জের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থাকো এবং মিথ্যা কথা থেকে দূরে থাকো। মৃত্যু মূর্তি পূজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণরূপে অপবিত্র বলেছেন। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা মূর্তির উপাসনা থেকে বেঁচে থাকে এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে তাদের জন্য সুসংবাদ রয়েছে। সূরা জুমারের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। এখন প্রশ্ন হলো যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্তি পূজাকে এত ঘৃণা করতেন, তাহলে আমরা কি করে ওখানে যাব? আসুন আমরা হাদিস শরীফ থেকে একটু দলিল নিয়ে যাই। পূজার কাছে গিয়ে অংশগ্রহণ করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আবু দাউদ শরীফের হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা হয়েছে। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে কোরবানি দেয় সে যেন আল্লাহর উপরে আল্লাহর সাথে শরীক করলো, নাউজুবিল্লাহ। সুতরাং বোঝা গেল যে ব্যক্তি আল্লাহকে ছাড়া অন্য কারো উদ্দেশ্য করে অন্য কারো আচার অনুষ্ঠানে গেল, সে যেন অভিশপ্ত হয়ে গেল। এটা সহিহ মুসলিমের উনিশশো আটাত্তর নম্বর হাদিস শরীফে আমরা এটা পেয়েছি। তাহলে পূজার দেবদেবী পূজাতে যাওয়া মুসলমান সন্তানদের অবশ্যই যাওয়াটা উচিত নয়, একান্তই বাধ্যবাধকতা ছাড়া। নিশ্চয় প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।